দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ সম্ভাবনার গান উঠবে ইনশাল্লা খুন যাবে না ইনশাল্লাহ মৃত্যু কে কাছে টানো লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাল্লাহ হবে কুপাত যত জল মত হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ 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 ছড় উঠু কুঠু কবান বিশ্বাসী চেতনা ন ঝোন দুমড়ে মুত্রে জাত ও বিশ্বাসীর হক কপু জलिम থর থর ছড় উঠু কুঠু কবান বিশ্বাসী চেতনা ন ঝোন